আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের বিশ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা কীভাবে লিখবে। তালিকা তৈরি করতে তোমরা চক এক পূরণ করবে। এখানে যে বস্তুর নাম, তারপর বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি, তারপর বস্তুটির বাহ্যিক অবস্থা, কঠিন, তরল, বায়বীয়, তারপর বস্তুটির বৈশিষ্ট্য কি কি, ভঙ্গুর কি আঘাত, ভঙ্গুর কি না, আঘাত করলে ঝনঝনে শব্দ হয় কি না, চকচকে করে কি না ইত্যাদি। বস্তুটি কি কাজে লাগে। চাইলে তোমরা এটি এইভাবে লিখতে পারো। প্রথমে দিতে পারো যে বস্তুর নামে এখানে টেবিল, কাঠ, কঠিন, ভঙ্গুর নয়, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, বস্তুটি চকচকে করে না, বই খাতা ও বিভিন্ন জিনিসপত্রকে রাখতে। তারপর হাঁড়ি পাতিল, অ্যালুমিনিয়াম, কঠিন, ভঙ্গুর, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, বস্তুটি চকচক করে, আকৃতির নির্দিষ্ট, রান্নার কাজে ব্যবহার করা হয়। তারপর তোমরা দেখতে পেয়ে যাবে আয়না, গ্লাস, পানির পাত্র, কাঁচ দিয়ে তৈরি, কঠিন, ভঙ্গুর, আঘাত করলে ঠুনঠুন শব্দ হয়, সব বস্তুটি চাপ ও তাপ বিরোধী, পানি ধারণ করতে আসবাবপত্র হিসেবে ব্যবহার হয়। তারপর বৈদ্যুতিক তার, তামা দিয়ে তৈরি, কঠিন, তামার তার তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী, ভঙ্গুর, আঘাত করলে শব্দ হয়, বিদ্যুৎ পরিবহনে ব্যবহার করা হয়। তারপর পানি, হাইড্রোজেন ও অক্সিজেন দিয়ে তৈরি, তরল। তারপর নির্দিষ্ট ভর আছে, আয়তন আছে, নির্দিষ্ট আকার নেই। চাষাবাদের কাজে কী কাজে ব্যবহার করা হয়? চাষাবাদের কাজে। প্রাকৃতিক গ্যাস, কার্বন ও হাইড্রোজেন দিয়ে তৈরি, বায়বীয়, নির্দিষ্ট আকার বা আকৃতি নেই, আয়তন নির্দিষ্ট নয়, পাত্রের পুরো আয়তন দখল করে, যানবাহনে এবং রান্নার কাজে ব্যবহার করা হয়। তো এইভাবে চাইলে এক নং চকটা তোমরা লিখে নিতে পারো।